হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ত্রয়োদশ অধ্যায়, শ্রী বরাহদেবের আবির্ভাব। শ্লোক ছাব্বিশ। তেষাম শতাম বেদ বিতানমূর্তির ব্রহ্মাবদ্যার্যাত্মগুণানুবাদম বিনুদ্য ভূয় বিবুধুদয়ায় গজেন্দ্রলীল জলমাবিবেশ। অনুবাদ: মহান ভক্তদের বৈদিক মন্ত্র উচ্চারণের উত্তরে একটি গজেন্দ্রের মতো ক্রীড়া করতে করতে তিনি পুনরায় গর্জন করে জলে প্রবেশ করেছিলেন। ভগবান হচ্ছেন বৈদিক মন্ত্রের প্রতিপাদ্য বিষয় এবং তাই তিনি বুঝতে পেরেছিলেন যে ভক্তদের প্রার্থনা তারই উদ্দেশ্যে নিবেদিত হয়েছিল। শ্লোক সাতাইশ। উৎক্ষিপ্ত বালকচর কঠোর শটা বিদুনন কররোম সত্যক কুরাহ তাব্র শীতদংষ্ট ঈক্ষা জ্যোতির্ববাসে ভগবান মহিদ্র। অনুবাদ: পৃথিবীকে উদ্ধার করার জন্য জলে প্রবেশ করার পূর্বে ভগবান বরাহদেব তার পুচ্ছ উত্তোলন করে আকাশে উত্থিত হলেন। তখন তার কাঁধের কঠোর কেশসমূহ কম্পিত হচ্ছিল। তার দৃষ্টিপাত ছিল অত্যন্ত উজ্জ্বল এবং তিনি তার খুরের দ্বারা ও উজ্জ্বল শুভ্র বর্ণ দন্তের দ্বারা আকাশের মেঘরাশি ছিন্নভিন্ন করেছিলেন। শ্লোক আঠাইশ। ঘ্রাণেন প্রত্যাহ পদবীম বিজিঘ্রন পুরা পদেশ স্বয়মধ্যরাঙ্গ করাল দংষ্ট করাল দৃগভাম উদীক্ষ বিপ্রাণ গৃণতু অবিষৎকম। অনুবাদ: তিনি ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণু এবং তাই তিনি চিন্ময়, তবুও শুকর শরীর ধারণ করার জন্য তিনি ঘ্রাণের দ্বারা পৃথিবীর অন্বেষণ করেছিলেন। তার দর্শন দর্শন ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং তিনি তার স্তবকারী ব্রাহ্মণ ভক্তদের প্রতি দৃষ্টিপাত করেছিলেন। এইভাবে তিনি জলে প্রবেশ করেছিলেন। শ্লোক উনত্রিশ। সবজ্র কুটাঙ্গনিপাত বেগ বিশীর্ণ কুক্ষীয় স্তনয়ন উদ্যনান উৎসৃষ্ট দীর্ঘুর্মি ভুজৈরিবার্তশ্চুক্রুশ যজ্ঞেশ্বর পাহি মেতি। অনুবাদ: বিশাল পর্বতের মতো জলে নিপতিত হয়ে বরাহদেব মহাসমুদ্রের মধ্যভাগ বিদীর্ণ করেছিলেন। তখন দুটি অতি উচ্চ তরঙ্গ সমুদ্রের বাহুর মতো প্রকট হয়েছিল এবং মনে হয়েছিল সমুদ্র যেন ভয়ে তরঙ্গরূপ দীর্ঘ বাহু বিস্তার করে ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, হে যজ্ঞেশ্বর, আমাকে এইভাবে বিভক্ত করবেন না, দয়া করে আপনি আমাকে রক্ষা করুন। শ্লোক ত্রিশ। প্রয়সুর প্রৈর্দরয়ম ধাপ উৎপার পারম ত্রিপরুরসায়াম দদর্শ গাম তত্র সুয়ুপসুরগ্রে ইয়াম জীবধানীম স্বয়ং তত্ত্ব।
অনুবাদ: ভগবান বরাহদেব তীক্ষ্ণ বাণের মতো কুরের দ্বারা জলকে বিদীর্ণ করেছিলেন এবং অসীম সমুদ্রের সীমা প্রাপ্ত হয়েছিলেন। সেখানে তিনি সমস্ত জীবের আশ্রয়স্থল পৃথিবীকে সৃষ্টির পূর্বের মতো শায়িত দেখেছিলেন এবং তখন তিনি স্বয়ং তাকে উত্তোলন করেছিলেন। হরে কৃষ্ণ।